নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমাদের মেন আলোচনার টপিকটা হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ। তবে তার আগে প্রথমে কথা বলে নিতে হবে হচ্ছে তোমার সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস ম্যাচটাকে নিয়ে একটু। ভাই, কি ম্যাচটা হলো! আমি এক্সপেক্ট করছিলাম প্রথম সুপার ওভারটা এই বছর হবে, বাট এক বলে যখন 2 রান দরকার, সেখানে গিয়ে ভুবনেশ্বর কুমার একটা ফুল টসে রবমান পাওয়েলকে এলবিডব্লিউ করে দিল এবং ম্যাচ ওখানেই শেষ। তো সেই জায়গাতে কিন্তু ভুবনেশ্বর কুমার এই ম্যাচের নায়ক হয়ে থাকবে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। একদম প্রথম ওভারে জস বাটলার, সঞ্জু স্যামসন তাদেরকে 0 রানে আউট করা, বা লাস্ট ওভারে গিয়ে এক ওভারে যখন 13 রান দরকার ছিল, সেখান থেকে লাস্টে এক বলে 2 রান, সেখানে গিয়ে রবমান পাওয়েলকে আউট করে কিন্তু ভুবনেশ্বর কুমার ম্যাচ জেতালো। তো অসাধারণ একটা ম্যাচ আমরা দেখলাম। রাজস্থান রয়্যালস প্রথমবার চেস করতে গিয়ে হারলো, এই মরশুমে তাদের সেকেন্ড হার এটা। এবং হায়দ্রাবাদের হয়ে কিন্তু অন্যতম একটা নায়ক হয়ে থাকবে নীতিশ রেড্ডি। আবারও কিন্তু এই অলরাউন্ডার, সে কিন্তু যখন এসেছিল তখন হায়দ্রাবাদ একটু চাপে ছিল, সেই জায়গায় এসে 42 বলে 76 রানের একটা খুব ভালো ইনিংস খেলেছে। তার সঙ্গে সঙ্গে হেনরিক ক্লাসেনের 19 বলে 42 রানের একটা ভালো ফিনিশ, সেই সব মিলিয়ে কিন্তু হায়দ্রাবাদ 201 রানে পৌঁছে গেছিলো। শুরু কিন্তু হায়দ্রাবাদের ভালো হয়নি, মানে হায়দ্রাবাদের থেকে আমরা যেটা দেখে থাকি হেড, অভিষেক শর্মা তারা দুরন্ত স্টার্ট দিচ্ছে, সেটা কিন্তু হায়দ্রাবাদ পায়নি। তারপরে 201 রানে পৌঁছেছে, সেখানে অবশ্যই হেডের কিছুটা কৃতিত্ব আছে, বাট মেন কৃতিত্ব কিন্তু ক্লাসেন এবং নীতিশ রেড্ডির ছিল। আর বোলিংয়ে কিন্তু ভুবনেশ্বরের পাশাপাশি কামিন্সও যথেষ্ট ভালো বোলিং করেছে। তবে রাজস্থান হেরে যাওয়া তো তাদের তো 1 নম্বরে থাকা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না এখন। তবে সানরাইজার্স হায়দ্রাবাদ তারা কিন্তু 4 নম্বর স্থানে উঠে এলো। তো চলো এবার আমরা কথা বলবো মুম্বাই ইন্ডিয়ান্স বনাম কলকাতা নাইট রাইডার্স ম্যাচটা নিয়ে, যেই ম্যাচটা কালকে অর্থাৎ 3রা মে সন্ধ্যে 7:30 থেকে ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইতে হতে চলেছে। সেই ম্যাচটার সম্বন্ধে আমরা কথা বলবো, সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ করবো। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই টাইপের ভিডিও আরও দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলো না। তো কলকাতা অনেকদিন বাদে অ্যাওয়ে ম্যাচ খেলতে চলেছে, পরপর 5টা হোম ম্যাচ ইডেনে খেলার পর কিন্তু কলকাতা মুম্বাইতে খেলতে চলেছে মুম্বাইয়ের এগেনস্টে, এবং ভীষণই গুরুত্বপূর্ণ ম্যাচ। অ্যাকচুয়ালি কলকাতার জন্য তো সব ম্যাচই গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত কালকের ম্যাচটা কলকাতা জিতে গেলে একদম প্লে অফের দোরগোড়ায় পৌঁছে যাবে, অনেক কমফোর্টেবল পজিশনে থাকবে প্লে অফ খেলার জন্য। তবে তার পাশাপাশি কলকাতা এখন যে পজিশনে আছে সেখানে কলকাতার লক্ষ্য হচ্ছে টপ 2 এর মধ্যে থাকা, এবং সেটা করার জন্য কিন্তু কলকাতাকে কন্টিনিউয়াসলি ম্যাচ জিতে যেতে হবে, মোটামুটি 18-20 পয়েন্ট অবধি পৌঁছতে হবে, এবং সেখানে এই ম্যাচটা ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার ওভারঅল কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে কলকাতার overall head to head record কিন্তু খুব একটা ভালো না। তবে পুরোনো কথা বাদ দিয়ে কলকাতাকে এখন ফোকাস করতে হবে কালকের ম্যাচের দিকে। কলকাতার কাছে মোমেন্টাম আছে, মুম্বাই ইন্ডিয়ান্স তারা স্ট্রাগল করছে বর্তমান সময়ে, সেখানেই কলকাতা অনেকটা বেটার পজিশনে আছে। কলকাতা 2 নম্বর স্থানে আছে, মুম্বাই 9 নম্বর স্থানে আছে। কলকাতার 9 ম্যাচ থেকে সংগ্রহ 12 পয়েন্ট, সেখানে মুম্বাইয়ের একটা ম্যাচ বেশি খেলে 10 ম্যাচ থেকে সংগ্রহ কিন্তু 6 পয়েন্ট। এবং সেই জায়গাতেই কালকে যদি মুম্বাই কলকাতার কাছে হেরে যায়, তার মানে কিন্তু মুম্বাইয়ের মোটামুটি এবারের আইপিএল এখানেই শেষ হয়ে যাবে। কলকাতার জন্য সেটা খুব ভালো ব্যাপার হবে, কলকাতা কিন্তু আইপিএল প্লে অফসের দোরগোড়ায় পৌঁছে যাবে।
এবার ওভারঅল এই ম্যাচ থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি? প্রথমত টস ফ্যাক্টর কিন্তু এই ম্যাচেও থাকবে এবং সেখানে যে টিম টসে জিতবে ফার্স্টে বল করাটাই সঠিক সিদ্ধান্ত হবে, কারণ প্রথমত ওয়াংখেড়েও ভালো চেজিং গ্রাউন্ড এবং তার পাশাপাশি কিন্তু ডিউ রীতিমতো ওয়াংখেড়েতেও আসছে, সেখানে চেজিং কিন্তু তুলনামূলক ইজি হবে। আর সেই জায়গাতেই শ্রেয়াস আয়ার টস ভাগ্যটা পরিবর্তন করতে হবে। শ্রেয়াসের টস ভাগ্যটা কিন্তু খুব খারাপ চলছে, আগের দিনও হেরে গেছিল। ভালো ব্যাপার ঋষভ পন্থ ফার্স্টে ব্যাটিং করে নিয়েছিল, তো সেখানে কিন্তু টস ভাগ্যটা শ্রেয়াসের একটু পাল্টে টস জিততে হবে, ফার্স্টে বোলিং করাটা বেশি ভালো সিদ্ধান্ত হবে। এবার টিমে কী কী পরিবর্তন হতে পারে সেই নিয়ে একটা ভিডিওতে আগেই আলোচনা করেছি। হর্ষিত রানা অ্যাভেলেবেল নেই এবং যেহেতু মুম্বাইতে আমরা বেশিরভাগ সময় ফাস্ট বোলারদেরই সাহায্য দেখি, তার সঙ্গে ডিউ আসছে, সেই সব কথা মাথায় রেখে হয়তো হর্ষিতকে একজন ফাস্ট বোলারকে দিয়ে KKR রিপ্লেস করতে পারে। অনুকূল বা সুয়াস সেই সব অপশনের দিকে না গিয়ে চেতন সাকারিয়া অথবা সাকিব হোসেনের মতো কাউকে নিয়ে আসতে পারে, সেই একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে। বাকি নীতিশ রানা প্র্যাকটিস শুরু করে দিয়েছে, এবার নীতিশকে কালকের ম্যাচে ফেরায় নাকি আরও একটা ম্যাচ পরে ফেরে সেই দিকে নজর থাকবে। বাট নীতিশ কিন্তু মোটামুটি তার হাতের ব্যান্ডেজ ফ্যান্ডেজ খুলে পুরোদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তো পরিবর্তনের জায়গায় দুটো থাকছে, মানে একটা পরিবর্তন তো হবেই, হর্ষিতকে যেহেতু সাসপেন্ড করা হয়েছে। বাকি নীতিশের জায়গাটা দেখা যাক। আদারওয়াইজ কিন্তু ভেঙ্কটেশ আয়ার, আঙ্কারিস রঘুবংশী তাদের সঙ্গে যেতে পারে, কারণ ভেঙ্কটেশ আয়ার লাস্ট ওয়াংখেড়েতে যখন খেলেছিল একটা 100 করেছিল, আঙ্কারিস রঘুবংশীর হোম গ্রাউন্ড এটা, তো সেখানে তাদের উপরে ভরসা করতে পারে। নীতিশকে হয়তো আরেকটু ম্যাচ ফিট হওয়ার সুযোগ দিতে পারে, দেখা যাক সেটা কালকে আমরা সেটা জানতে পারবো। বাকি কলকাতা নাইট রাইডার্সের দিক থেকে কোন কোন প্লেয়ারদের দিকে আমাদের নজর রাখতে হবে, তার মধ্যে প্রথমজন অবশ্যই সুনীল নারায়ণ, কারণ সুনীল নারায়ণ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের লিস্টে বর্তমানে 1 নম্বরে আছে, আর সেটা ব্যাট বল দুই দিক দিয়ে ইম্প্যাক্ট রাখার জন্য। তো ব্যাট হাতেও সুনীল একটা ফায়ারি স্টার্ট দেবে, সেটা আমরা এই ম্যাচেও এক্সপেক্ট করতে পারি, এবং তার সঙ্গে সঙ্গে বল হাতে তো সুনীল ভালো করছেই, এবং তার সঙ্গে ফিল সল্ট আরও একটা প্লেয়ার যে ব্রিলিয়ান্ট স্টার্ট দিচ্ছে। ফিল সল্টকে কিন্তু ইডেনের গ্রাউন্ডটা খুব স্যুট করেছে। এবার দেখা যাক ইডেনের বাইরে গিয়ে ফিল সল্ট কেমন খেলে। ইডেনে 6টা ম্যাচের মধ্যে 5টা ব্রিলিয়ান্ট ইনিংস ফিল সল্ট খেলে দিয়েছে। তবে ওয়াংখেড়েতে যেরকম পিচ ভালো বাউন্স আছে, বল ভালো ব্যাটে আসে, এই পিচটাও কিন্তু ফিল সল্টকে শ্যুট করতে পারে। সেখানে ফিল সল্টের দিকেও নজর থাকবে, তার সঙ্গে নজর থাকবে দুই আয়ার, ভেঙ্কটেশ আয়ার এবং শ্রেয়াস আয়ারের দিকে। তো ভেঙ্কটেশ আয়ার লাস্ট ইয়ার এই গ্রাউন্ডে ভালো ব্যাটিং করেছিল এবং তার সঙ্গে সঙ্গে শ্রেয়াস আয়ার তার এটা হোম গ্রাউন্ড, এই গ্রাউন্ডে সে অনেক ভালো করেছেন, পিচটা খুব ভালো করেছেন এবং রিসেন্টলি যদি মনে পড়ে 2023 ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল, এবং সেখানে শ্রেয়াসকে একটা এই গ্রাউন্ডে আমরা দুরন্ত শতরান মারতে দেখেছিলাম। তো সেখানে শ্রেয়াস বর্তমানে ফর্মেও ফিরেছে, রানও পাচ্ছে, তার দিকেও কিন্তু আমাদের নজরটা অবশ্যই রাখতে হবে। বাকি রিঙ্কু সিং, সেও কিন্তু এই ম্যাচে ব্যাট করতে প্রেফার করবে। তো রিঙ্কুর মানে আগুন বেরোয় কিনা দেখার আছে, কারণ রিঙ্কু T20 world cup দলে অবশ্যই সিলেকশন এক্সপেক্ট করেছিল, সেটা হয়নি। তো সেটার জবাব যদি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের সামনে মাঠে দিতে পারে তার থেকে তো বেটার কিছু হয় না। যদিও রিঙ্কুর সঙ্গে কিন্তু দেখা যাচ্ছিল আজকে, মানে আজকে যে প্র্যাকটিসের সময় রোহিত শর্মা সে কিন্তু রিঙ্কুর সঙ্গে গিয়ে কথা বলেছে এবং প্রেস কনফারেন্সে কিন্তু রোহিত শর্মা আগারকার বলেছে যে রিঙ্কুর জন্য খুব দুর্ভাগ্যজনক, আমরা একটা এক্সট্রা স্পিনার নিয়ে যেতে চেয়েছি, সেই কারণে রিঙ্কুর জায়গা হয়নি, এরকম বলেছে। এবং দেখা গেল যে প্র্যাকটিস যখন হচ্ছিলো আজকে, রিঙ্কুকে গিয়ে রীতিমতো আর কি রোহিত তার সঙ্গে কথাবার্তা বলছিল, হয়তো সান্ত্বনা দিচ্ছিল যে জায়গা হবে, পরে হবে, যাই হোক সেটা যাই হোক। তবে এখনও সময় আছে, রিঙ্কু চাইবে নিজেকে প্রমাণ করতে, তার সঙ্গে সঙ্গে তো রাসেলের দিকে নজর থাকবে।
বোলার্সদের মধ্যে মিচেল স্টার্ক এখন অবধি ভালো কিছু করতে পারেনি, বাট এই পিচটা কিন্তু স্টার্ককে শ্যুট করতে পারে। ওয়াংখেড়ের পিচ, নতুন বলে মুভমেন্ট থাকবে, ফাস্ট বোলারদের সাহায্য থাকে। সেখানে কিন্তু মুম্বাইয়ের টপ অর্ডার ব্যাটসম্যানদের লেফট আর্ম ফাস্ট বোলিংয়ের এগেনস্টে সমস্যা হয় এবং সেখানে রোহিত বা সূর্যকুমারদের এগেনস্টে কিন্তু স্টার্ক লিথাল হতে পারে। স্টার্ক এখন অবধি বিশাল কিছু করতে পারেনি, বাট এই ম্যাচে যদি করে দেয় সেটার থেকে ভালো কিছু হয় না। 2022-এর কথা মনে আছে, শ্রেয়াস আয়ারের কিন্তু KKR captain হিসেবে মুম্বাইয়ের এগেনস্টে রেকর্ডটা ভালো। 2022-এ I think দুটো ম্যাচে জিতেছিল, তাই তো? এবং সেখানে কিন্তু এক অস্ট্রেলিয়ান কলকাতাকে দুটো ম্যাচ জেতাতে সাহায্য করেছিল মুম্বাইয়ের এগেনস্টে, নাম ছিল তার প্যাট কামিন্স। তো সেখানে আর এক অস্ট্রেলিয়ান মিচেল স্টার্ক, তার দিকে নজর থাকবে এই ম্যাচে এবং তার সঙ্গে সঙ্গে আরোরা তার দিকেও নজর রাখবে, কারণ আরোরা যেভাবে প্রত্যেক ম্যাচে নতুন বলে উইকেট দিচ্ছে সেটা কন্টিনিউ করতে পারলে KKR-এরই লাভ। আর বৈভব আরোরা আমার মনে হয় খুব একজন কোয়ালিটি অপশান, তাকে যদি ক্যাপ্টেন ঠিকঠাক ইউজ করতে পারে না, মানে নতুন বলে দুটো ওভার, 1 নম্বর 3 নম্বর অথবা 2 নম্বর 4 নম্বর বল সুইং করবে, সেই সময় আরোরা ডেঞ্জারাস হতে পারে। দেন বাকি একটা ডেথে একটা মিডিল ওভারে বা দুটো মিডিল ওভারে আরোরাকে দিয়ে কিন্তু বল করানো যেতে পারে, কারণ আরোরার কাছে কিন্তু একদম মানে সঠিক যেটা বাউন্সার বলে সেটা আছে। আরোরার কিন্তু বাউন্সারের এবিলিটি খুব ভালো দেখছিলাম এবং সেটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স যদি ভালো করে ইউজ করতে পারে আরোরাকে, মানে সে কিন্তু রীতিমতো উইকেট টেকিং একটা অপশান হতে পারে। যেহেতু হর্ষিত রানা নেই, তার দিকে নজর কিন্তু রাখতে হবে, আরোরাকেও এক্সট্রা দায়িত্ব নিয়ে বল করতে হবে আরোরা স্টার্ককে। রানাকে অবশ্যই মিস করবো, এই পিচটা রানাকে শ্যুট করতো, সেখানে দেখা যাক সাকিব নাকি চেতন কে আসে, বাট হর্ষিত রানাকে অবশ্যই KKR কিন্তু মিস করবে। আর এর পাশাপাশি যদি উল্টো দিকে আমরা মুম্বাইয়ের কথা বলি, মুম্বাইয়ের জন্য আমাদের কাদের দিকে নজর রাখতে হবে এই ম্যাচে? তো ডেফিনেটলি সূর্যকুমার যাদব যে কোনো দিন ডেঞ্জারাস হতে পারে, এই পিচে যে কোনো দিন যে কোনো সময় বড় ইনিংস খেলতে পারে, তার দিকে নজর থাকবে। তার পাশাপাশি রোহিত শর্মা, তার দিকে নজর রাখতে হবে। মুম্বাইয়ের ব্যাটিংটা দেখো আমার মনে হয় পার্সোনালি ভীষণই একটা স্ট্রং। রোহিত, ঈশান, সূর্য, দেন তিলক ভার্মা ভালো ফর্মে আছে, রান করছে কিন্তু তিলক ভার্মা। নেহাল ওধেরা খুব ভালো প্লেয়ার, ভালো ব্যাটসম্যান, তার সঙ্গে হার্দিক, টিম ডেভিড, তার সঙ্গে মোহাম্মদ নাবি, বিশাল ব্যাটিং আছে, টপ কোয়ালিটি ব্যাটিং। এই মরশুম চলছে না সেটা অন্য কথা, বাট মুম্বাইয়ের যে ব্যাটিং আছে না, one of the best batting আছে। তো সেখানে তাদের ব্যাটিংয়ের দিকে নজর রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এমন একটা বোলার আছে যার 4টে ওভার কিন্তু অপোনেন্ট টিমেরা কিছুই করতে পারে না, জাসপ্রীত বুমরা। কলকাতার জন্য যেমন নারায়ণের 4টে ওভার ব্যাংকের মতো, সেম কিন্তু মুম্বাইয়ের জন্য জাসির 4টে ওভার ব্যাংকের মতো। তো জাসিকে কীভাবে KKR ব্যাটসম্যানেরা ফেস করে সেটা দেখার আছে। এবার জাসপ্রীত বুমরাকে হার্দিক পান্ডিয়া কীভাবে ইউজ করবে সেটাও দেখার আছে, কারণ এতদিন কলকাতার এগেনস্টে যেটা মুম্বাইয়ের স্ট্র্যাটেজি থাকে সেটা হচ্ছে যে বুমরাকে দিয়ে নতুন বলে একটা ওভার করালো তো করালো, বাকিটা রাসেলের জন্য রেখে দেয়। বাট এখন যদি রাসেলের জন্য ওয়েট করতে যায়, ওপর দিয়ে নারায়ণ ফিল সল্ট তারা মেরে দেবে। তো সেখানে নারায়ণ ফিল সল্টের সামনে জাসপ্রীত বুমরাকে দিয়ে কি একটা বা দুটো ওভার করাবে, বাকিটা রাসেলের জন্য রাখবে, নাকি কীভাবে প্ল্যানিং করে জসপ্রীত বুমরাকে নিয়ে সেটা কিন্তু দেখতে হবে যে KKR কোন ব্যাটসম্যানকে টার্গেট করে। কারণ আগে রাসেল ডেঞ্জারাস ব্যাটসম্যান থাকতো সেই জন্য রেখে দিত, বাট এখন তো উপর থেকেই মারধর হচ্ছে। সেখানে কিন্তু জসপ্রীত বুমরাকে কীভাবে মুম্বাই ইউজ করে সেই দিকে নজর থাকবে। মুম্বাইয়ের স্পিন বোলিং বলতে সেরকম তো কিছু নেই, মোহাম্মদ নাবিকে দিয়ে করাতে পারে, চাওলাকে দিয়ে করাতে পারে, ঠিকঠাক স্পিন বোলিং, সেরকম হাইফাই তো কিছু না। এবং তার সঙ্গে সঙ্গে নুয়ান থুষারা আছে, ভালো বোলার, খারাপ বোলার না।
বাকি কিন্তু মুম্বাইয়ের বোলিংটা একটু তুলনামূলক উইক, বাট জাসপ্রীত বুমরার 4টে ওভার কিন্তু ভীষণ ডেঞ্জারাস। হ্যাঁ, জেরাল্ড কোয়েটসে আছে, কোয়েটসেকে বলে গেলে চলবে না, তার কাছে যে পেসটা আছে সেই পেসটাও কিন্তু শ্রেয়াস আয়ার টাইপের ব্যাটসম্যানদের সমস্যায় ফেলতে পারে। তো হ্যাঁ, ওটা কিন্তু একটা ভালো তোমার মুম্বাইয়ের জন্য ম্যাচ আপ হতে পারে, যে সুনীল নারায়ণের মতো ব্যাটসম্যানের সামনে জেরাল্ড কোয়েটসেকে দিয়ে বল করাতে পারে, জেরাল্ড কোয়েটসের পেসটাকে কাজে লাগাতে পারে এবং দেখতে পারে যে সুনীল নারায়ণ কী করছে। বাট সল্ট কিন্তু পেসটা পছন্দ করবে। তো সেখানে সুনীল নারায়ণ, সল্ট এবং তার সঙ্গে তোমার শ্রেয়াস আয়ার এবং আন্দ্রে রাসেল, তাদের সামনে জাসপ্রীত বুমরা, জেরাল্ড কোয়েটসে তারা কীরকম বোলিং করে তার উপর কিন্তু ম্যাচের অনেক কিছু ডিপেন্ড করে থাকবে। তবে উল্টো দিক থেকে আমরা যদি স্টার্কের থেকেও ভালো পারফরমেন্স পাই, সেটা কিন্তু কলকাতাকে অবশ্যই অ্যাডভান্টেজ দিয়ে রাখবে। কলকাতার কাছে মোমেন্টাম আছে। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের টিমের ইন্টারনাল কিছু প্রবলেম বা ফর্ম না থাকা, একটা ভালো টিম নিয়েও তারা স্ট্রাগল করেছে, বাট যে কোনো দিন তারা কিন্তু ডেঞ্জারাস হতে পারে। তো সেখানে দারুণ একটা ম্যাচ হতে চলেছে। তো তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কোন টিম জিততে পারে, কি প্লেয়ার্স কারা হতে পারে এই ম্যাচের, কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।